দাম দিছে ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
এই যা, এই যা হয়ে গেল। কত হইলো? কত
হ্যাঁ, হয়ে গেছে।
কত হলো ভাই? কত কত ভাই?
হ্যাঁ, 101।
কত? 101। নিয়ে যাও, নিয়ে যাও।
আসেন আসেন।
101 জোড়া।
101।
দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে 2 দিন বসা, সোমবার শুক্রবার। তোমরা রয়েছে আজকে শুক্রবার 28 ফেব্রুয়ারী 2025। আর আমরা দেখছিলাম এখানে যে গরুটি দেখছেন মমিন ভাই।
নেপালি তো।
মমিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
আজকে শাহীওয়ালের ষাঁড় কিনতাছি আর ফিজিয়ামের বকনাও কিনতাছি, কিন্তু আমদানি প্রচুর আজকে, আমদানি প্রচুর।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমদানি প্রচুর। আচ্ছা, কার জন্য কেনাকাটা?
হ্যাঁ, এর মাঝে কেনাকাটা চলছে আল্লাহ দিলে ভাইয়ের জন্য।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
খুব ভালো আলহামদুলিল্লাহ, ভালো।
কোথা থেকে আসছেন আপনি? গাজীপুর, পুবাইল।
মোবাইল থেকে, গাজীপুর মোবাইল।
আচ্ছা, কেনার শেষে আবারও কথা হবে আপনার সাথে। এটা কত বলছেন? এটা
হ্যাঁ, এটা 44 বলছে উনি, 50 ভাঙে না।
কত বলছেন? এটা কত চাইছে উনি? 50 ভাঙ্গে না।
না, 50
আচ্ছা, দেখছিলাম এখানে যে গরুগুলো
না তাহলে 55 ভাঙ্গি আলাপ নাই। তাহলে আমারটা 65 চালেন। ও বাবা, অত চালে হয় তাহলে পেঁচা কিনা কত? 55 ভাঙ্গি হবে না,
কত বলছেন? কত কত চাইছে উনি?
55 একটু ভাঙতে হবে। উনি 65।
65।
জি 65।
65 চাইছে। আমরা দেখছিলাম যে গরুগুলো কিনছেন মমিন ভাই। ষাড়
এটা 50 বলছি, 50।
কত বলছেন? কত চাইছে উনি?
উনি কাছে 55 বললেও দিব না।
55 বললেও দেব না।
গরুর আমদানি কিন্তু আছে
আমদানি প্রচুর,
আজকে, গরুর আমদানি আছে।
আমদানি ভরপুর।
এগুলো 60 ভাঙে না ভাই, 55 করে ভাঙতে বলছে।
55 করে ভাঙতে বলছেন।
জি ভাই,
কত চাইছে উনি? 60 মানে
না তোমার তো এটা হিসেব, আমি তো সকালবেলা দেখছি, দাম তো করেছি।
শাহীওয়ালের বাচ্চা দেখছিলাম এখানে যে গরুগুলো কিনছেন মমিন ভাই।
আগে দুটা 102 বলছিলাম না,
কত চাইছে উনি শেষ ম্যাচ?
উনি অনেক 20-22 চাইছিল, তারপরে আমরা 102 বলছিলাম।
হ্যাঁ, 102। আচ্ছা, 102 বল।
গরু ভালো আছে।
গরু ভালো আছে, পার্সেন্টও ভালো।
আর তিনটায় বলছিলাম 130।
তিনটায় 130।
ভাই দিবে তো চাইছে, কিন্তু গরু আজকে ভাই মানে 2-3 হাটের আমদানি আজকে হয়েছে।
2-3 হাটের আমদানি আজকে হয়েছে না? দেখছিলাম যে ক্রস ক্রস
60 ভাঙতে বলছি, উনি বলে 60-এর উপরে।
60 ভাঙতে বলছেন, কত চাইছেন? 60-এর উপরে। আমরা দেখছিলাম যে গরুগুলো কিনছেন,
আরে বাচ্চা, ওইটা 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 কিনেছে একটু একটু
ষাঁড় বাচ্চা। আমরা দেখছিলাম এখানে দামাদামি চলছে।
তাহলে থাকলে কও, দাও থাপড়।
দাও থাপড়।
এস মারছে রে।
কত বলছেন আপনি? কত কত চাইছে উনি?
55 ভাঙতে বল। হ্যাঁ 60।
কত চাইছে? আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত?
হ্যাঁ আল্লাহ দিলে হয়ে গেছে কয়েকটা।
চল আমরা একটু দেখি। দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সে তথ্যটা দিব। কালো মোহন ভাই, টোটাল কয় পিস?
হ্যাঁ চারটা, এখানে একটা পাঁচটা।
টোটাল কয় পিস? 5টা। আচ্ছা, ভাইয়ের জন্য না? দেখছিলাম এখানে ভাই কই আছেন? ভাই একটু অসুস্থ হয়ে গেছে তো আমরা সংক্ষিপ্ত নেব।
জি ভাই,
আচ্ছা, তো কেমন সহযোগিতা পাইলেন পরিশেষে বলেন তো আমাদের?
হ্যাঁ, মহিন ভাইয়ের কাছ থেকে খুবই ভালো ভালো পাইছি।
ভালো পাইছেন?
হ্যাঁ, ভালো পাইছি।
লোক হিসাবে কেমন মমিন ভাই?
হ্যাঁ, লোক হিসাবে তো অবশ্যই অবশ্যই ভালো। এর সাথে আমার যোগাযোগ আজকে অনেকদিন যাবত, একমাত্র হ্যার কথায় বা হ্যার বিশ্বাসে আশ্বাসে আমি কিন্তু আসছি, নাহলে হয়তো এখানে আসা কোনোদিন আসা হইতো না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আচ্ছা, কথা কাজে মিল পাইছেন? আচ্ছা, আপনি সব মিলে সন্তুষ্ট আছেন?
হ্যাঁ, ইনশাল্লাহ।
আচ্ছা, একটু দোয়া, হ্যাঁ একটু দোয়া করে দেন, দোয়া করে দেন।
সমাজ আমাদের সাথে আছে, সমস্যা নেই। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই মহিন ভাই, এটা ধরে রাখলে, মানুষের সাথে কমিটমেন্ট ঠিক রাখলে ইনশাল্লাহ আরো আরো ভালো করবে, আরো ভালো।
ঠিক ঠিক আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আচ্ছা মোহন ভাই, একটু গরুগুলা দেখান আমাদের সুন্দরভাবে, ওই পাশ থেকে দেখান।
এটা জোড়া নিছি ভাই, জোড়া সেই বাচ্চা এটা।
আচ্ছা, জোড়া
জি ভাই,
জোড়া নিচ্ছেন সেই বাচ্চা।
এটা জোড়া
আচ্ছা, জোড়া জোড়া কত হয়েছে?
1,01,000, 1,000, 1,000,
1,01,000, 1,01,000 জোড়া।
1,01,000। বাচ্চা সেই
বাচ্চা সেই 1,01,000 জোড়া।
জোড়া
বয়সটা আনুমানিক কত মাস হবে ভাই?
6 মাস প্লাস।
6 মাস প্লাস, 6 মাস প্লাস। এই পাশেরটা একটু দেখি।
এটা এটা 41,000,
হ্যাঁ, 1,41,000।
খালি 41।
তিন লটে না?
না না না, ওই দুটো 1,000, 1,01,000,
আচ্ছা আচ্ছা, ওই দুটা 1,01,000।
1,000। হ্যাঁ, এটা 41,000।
আর এটা? আচ্ছা, ওই একই ঘরে চলে 1,41,000 হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, না 42 হচ্ছে, 42।
আচ্ছা, 42 হচ্ছে, 1,42,000।
আর এটা শুধু 30,000, শুধু 30,000, 30,000।
এটা কত? শুধু 30,000, শুধু 30,000।
এখনো বেশি লাভ আসবে।
এখনো বেচলেও লাভ আসবে।
জি ভাই, বাচ্চা সেই।
আর বাচ্চা সেই
আর একটা নিছি আমি এটা গাভী করবো তো।
ফ্রিজিয়ান। আচ্ছা, কত হয়েছে এটা বকনা?
হ্যাঁ ভাই,
কত হয়েছে?
এটা 67,000।
67,000।
জি, সেই বাচ্চা, এখন তলাও সেই আছে।
বেশ সুন্দর বাচ্চা, সেই বাচ্চা 67,000। তলাও সেই আছে, 67,000। আচ্ছা আচ্ছা, আরেকবার একটু দেখি, এটা 67 না?
হ্যাঁ, এই মোট 5টায়
আচ্ছা, এই পাশেরটা হলো
এখানে 4টা, এটা 30,000,
30, আর এই পাশেরটা 41,000।
30,000, 41,000। হ্যাঁ, জোড়া 1,01,000।
আর ওই জোড়া। আচ্ছা আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই আমার নাম্বারে যোগাযোগ করলেই দিতে পারবো।
কিভাবে পাবো দর্শক আপনাকে? আচ্ছা, নাম্বারটা বলেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নম্বর যোগাযোগ করলে হবে, ঠিক আছে।
01701536966।
তো দর্শক, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন। কৃষি চিত্র।